Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই ঘুম থেকে উঠেছি পৌনে আটটায়, আর এখন টাইম হচ্ছে আটটা নয়। মেয়েরা ঘুমোচ্ছে, বাবাও ঘুমোচ্ছিল, এই সবে উঠলো, উঠছে, মানে বিছানা টিছানা গোছাবে নিচে। আর মা উঠে পড়েছে, মায়ের রান্না টান্না হয়ে গেছে। দেখো গাছে কত ফুল ফুটেছে, এই দেখো গাছে আরও ফুল ফুটেছিল। এবার শীতকাল চলে যাচ্ছে, এবার গাছগুলো মরে যাওয়ার টাইম, তাও দেখো কত ফুল ফুটেছে। আর এটা সাদা ফুল, মা কিছুটা তুলেছে, এখনও কিছুটা গাছে রয়ে গেছে। ওইদিকে ভিতরেও আছে গাছ। এই দেখো কত ফুল ফুটেছে, দেখো গাছগুলোতে। তো শীতের একটা নতুন সকাল, ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। তো আটটা দশ থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে তারিখ হচ্ছে তোমার পঁচিশ তারিখ, পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, ঠিক আছে। আর ঘরে এই যে দুজনে ঘুমোচ্ছে, আর বাবা বিছানা গোছাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি। এই যে এইসবে উঠলেন মহারানী বড় মেয়ে, আর এই যে বাবা বিছানা গোছাচ্ছে, উঠে উঠে গেছে। ঠিক আছে, তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কি কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন সময় বেলা দুটো। একটা কথা মনে পড়ে গেল, সেই জন্যই পাগলের মতো হেসে ফেললাম। এই যে আমার বাবা বসে আছে দেখো, চান করে উঠে। আমি এমনি, এই যে বাবা বসে আছে, ভাত দেবো। আর এই যে ছোটো মেয়ে বাথরুমের ওখানে দাঁড়িয়ে আছে, আর বড় মেয়ের খাওয়া হয়ে গেছে না। তো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি আজকে, দাঁড়া। এই যে রান্না হয়েছে বলতে যে ভাত, ও বাবা রে। তারপরে হয়েছে এই যে বাটা মাছের ঝাল, এটা লাউয়ের ঘন্ট, এটা তিনজনের খাওয়া হয়ে গেছে। তিনজন, একজন দুজন তিন, হ্যাঁ আমার মা নিয়ে গেছে, আর আমার হাজব্যান্ড নিয়ে খেয়ে গেছে, আর আমার বড় মেয়েরও খাওয়া হয়ে গেছে। এটা বাকি আছে আমার বাবা আর আমি। ছোটো মেয়ে খাবে না, ছোটো মেয়ে ঝাল হয়েছে, ঝাল দেওয়া হয়েছে সেই জন্য। আর বাটা মাছের ঝাল বললাম তো। আর এটা ভোলা মাছ, ভোলা মাছের কটকটে একদম। এই চুপ কর। আদা রসুন পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে ঝাল। আর এটা আমার হচ্ছে আমার ছোটো মেয়ের লাউ, লাউ দিয়ে বাটা মাছের ঝোল করেছি, ওই দিয়ে ভাত খাবে। সঙ্গে আছে লেবু।
না বসো, খাবে তো।
লেবুটার অবস্থা এরকম কারণ আমার বড় মেয়ে কেটেছে, কাটতে পারেনি ঠিকঠাক। ঠিক আছে, একটা ছোট, দুটো দম্বা, আর একটা ও খেয়েছে মনে হয় সেইটা।
না, ছোটটা ঘুন্টুর জন্য কেটেছি, ছোটটা ঘুন্টু।
তো আজকে একটা জায়গায় যাব, আজকে এক জায়গায় যাব, সেই জন্য আর বেশি ভিডিওটা বড় করছি না। মানে ঠাকুর দেখতে যাবো আজকে, কালী পুজো, পাড়ুইপাড়ার নাম করা, ঠিক আছে। তো হ্যাঁ দিচ্ছি বাবু, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো সেই জন্য অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, কারণ আজকে একচল্লিশ মিনিটের ভিডিও হয়েছে, মানে আজকে যেটা ছেড়েছি কালকের ভিডিওটা একচল্লিশ মিনিটের ভিডিও, একচল্লিশ মিনিট আর দেবো একচল্লিশ মিনিট এগারো সেকেন্ড, ঠিক আছে।
আর দুটো দে, ব্যাস ব্যাস,
তো ওই ভিডিওটা ছাড়তে অনেকটা, তোমরা সবাই জানো কি জানি না, আমার বাড়িতে কোনো ওয়াইফাই লাগানো নেই, কারণ ফোনে যে রিচার্জ করা হয়, ঠিক আছে, ওই রিচ
পারবি না, পারবি না।
অল্প অল্প।
ওই ওই রিচার্জেরই ওই রিচার্জই মানে ওই নেটই আমাকে করতে হয়, যার জন্য আমি বেশি শর্টসও ছাড়তে পারি না, কারণ ওইটুকু নেট দিয়ে মানে মাপা নেট দিয়ে আমাকে ভিডিও ছাড়তে হয়। তারপরে আমার মেয়েরাও একটু দেখে, বড়টা তো তবুও শোনে, কিন্তু ছোটো মেয়েটা শোনে না, ও একটু ফোন দেখে, তার জন্য ছোটো মেয়েটার জন্য অবশ্যই রাখতে হয়, নাহলে আমাকে আবার পয়সা দিয়ে এ কিনতে হয়, নেট কিনতে হয়।
কে যায়?
এখন দেবো তো। তো আমার লিমিটেড নেট, বুঝতেই পারছো, তো সেই জন্য ভিডিওটা মানে ভিডিও বেশি, নুন আনতে গেছে, দাঁড়াও নুন, ভিডিও বেশি বড় হয়ে গেলে মানে নেটও অনেকটা যায়, যার জন্য একটু অসুবিধা হয়ে যায়।
এই যে ভালোটা এইখানে।
মেয়েরা, মেয়ে মানে ছোটো মেয়েটা ফোন দেখতে পারে না, আর সেই জন্য শর্টসও ছাড়তে পার শর্টসও তেমন ছাড়তে পারি না, ওই মানে তিন দিন চার দিন ছাড়া ছাড়া হয়তো একটা এরকম ছাড়লাম বা কিছু।
তো ওয়াইফাই মানে ওয়াইফাইটা আমি লাগাতে পারিনি, কারণ ওখানে অনেকটা টাকা বলছে, অনেক টাকা বলছে। তো এখন সেই অবস্থায় নেই আমরা যে অত টাকা দিয়ে ওয়াইফাই লাগাবো। তো দেখা যাক পরে ভবিষ্যতে যদি লাগাতে পারি বা কিছু। এখন এটার মধ্যে সীমিত নেটের মধ্যেই আমাকে সবটা চালাতে হয়, করতে হয়, তো বুঝতেই পারছো। তো সেই জন্য বলছি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ছাড়তে অসুবিধা হবে। তো চলো এই মেয়েটাকে খাইয়ে দিই, আর আমিও খেয়ে নিই। আর এই যে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে, ঠিক আছে। আর এই ছোটো মেয়েটাকে খাইয়ে দিয়ে আমি খেয়ে নেবো, আর তারপরে দেখা হবে সেই একদম সন্ধেবেলা, ঠিক আছে। চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে ঠাকুর দেখতে যাবো বলে রেডি হয়ে গেছি। তো গুড ইভিনিং। চাটা খাওয়া হয়ে গেছে, মেয়েকে দুধ খাওয়ানো হয়ে গেছে। এই যে আমার মা রেডি হয়ে গেছে। এই দেখো আমার মাকে কেমন লাগছে জানিও।
তোর তো ভালো লাগছে ক্যামেরাতে বল।
আমার মাও সাদা লাল পরেছে আর আমিও সাদা লাল পরেছি, এই যে কাপড়টা পরেছি দেখো, ঠিক আছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগছে কি খারাপ লাগছে, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া যাচ্ছি, একটু নারকল দাও তো খাই।
এই যে আমার বাবা
যাই যাই যাই, দাও না একটু নারকলটা,
এই যে বসে নারকোল ছাড়াচ্ছে, নারকোল চাইছে একটু দাও না।
এইটাই দিতে পার।
তো চলো বেরিয়ে যাচ্ছি এখন, ঠিক আছে। তারপরে ওখানে গিয়ে দেখছি কতটা কি দেখাতে পারি না পারি। আর বড় মেয়ে ছোটো মেয়ে আগে কেউ ডাকেনি, আগেই বেরিয়ে গেছে,
কে ডাকছে?
ওরা ডাকছে।
মানে এই বাইরেটাতেই আছে। বাবা আসছি, তো দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এই যে দেখো আমার মেয়ে, হ্যাঁ, আর এই যে আমার ছোট মেয়ে, ঠিক আছে। চারজনে রেডি হয়ে গেছি, দিদাকে দেখিয়ে দিয়েছি ঘরেতে।
দিদাকে কে দেখাবে?
তো চলো তো চলো বেরিয়ে যাই, আর দেরি না করে, অনেক দেরি হয়ে গেছে, এমনিতে জায়গা পাবো না, কারণ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে হবে, জায়গা পাবো না।
চুল করছে খুলে দে না, হেয়ার ব্যান্ড পরতে হবে না, খুলে দে। চুল কই ভালো লাগে না, হেয়ার ব্যান্ড পরবে না বলছে। আমাকে দিয়ে দে তো। তুই পরবি নাকি?
তো চলো।
ঠাকুর এলে আরো সরে যেতে হবে, দাঁড়াও না।
আই দেখো জোনা দেখনা বাড়ি, জোনা দেখনা বাড়ি গো। I Hiron, I দেখো হিরন, দেখতে পাই।
হ্যালো বন্ধুরা,
আমি কাবাই গেল।
তো আমরা ঠাকুর দেখে এই মাত্র এগারোটার সময় ফিরলাম। এখন বাজে মনে হচ্ছে এগারোটা দশ,
ওখান থেকে নিয়ে নে, যা থেকে নে। আমাদের
ঠিক আছে। এই যে তো তোমাদেরকে তো দেখিয়েইছি প্রসেশনগুলো, কিন্তু সরি বন্ধুরা, মায়ের মুখ দেখাতে পারবো না, ঠিক আছে। নিয়ম আছে মায়ের মুখ দেখানো যাবে না, মানে ফটো তোলা বা ফোনে ছবি তোলা, এমনি ক্যামেরায় ফটো তোলা, এসবগুলো যায় না। মাকে চোখে দেখবে, চোখে দেখবে, তো সেই জন্য আর মাকে দেখাতে পারলাম না, মাকে দেখানো বারণ আছে। তো প্রসেশনগুলো দেখিয়েছি, ঠিক আছে। কেমন লাগলো, ভালো লেগেছে কি খারাপ লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে মন থেকে অনেকটা জোর পাই আর কি, ঠিক আছে। আরও বেশি বেশি করে মানে চেষ্টা করবো আরও ভালো করার বা ভালো কিছু দেবার, মানে শেয়ার করার, ঠিক আছে। তা আমার মেয়ে খাচ্ছে হচ্ছে এই কাঠি ভাজা, কাঠি ভাজাই বলে তো, জানি না কী বলে এটাকে, আমি তো কাঠি ভাজাই বলি।
সব ভোলা মাছ করে নিয়েছিস নাকি?
হুম,
আরে অতগুলো করে নিয়েছিস।
তো দেখাচ্ছি দাঁড়াও কী কী কিনলাম। ওই দেখো এই কাঠি ভাজা খেয়ে শেষ করে দিয়েছে সবাই, দুটো দুটো করে খেয়েছে, আমি একটা খেলাম, কি বিচ্ছিরি তেল চিটে গন্ধ। এই কাঠি ভাজা মানে চিনি, চিনির গুড়, গুড়ের গুড় কাঠি হয়, এটা চিনির, ঠিক আছে।
গুড় এনেছিল।
এই যে বন্ধুরা যা চুপ করো, এই যে জিলিপি এনেছি দেখো, ওই জিলিপি আর চিনির গুড়কাঠি। তো যাদের যাদের জিভে জল চলে এসছে, জিভে জল চলে এসছে, তারা তারা কমেন্ট করে জানিও, ঠিক আছে? কাদের কাদের জিলিপি খেতে খুব ভালো লাগে বা খেতে ইচ্ছা করছে দেখে, তো চলে আসবে। আমাদের এখানে বারো মাস একটা দোকান আছে, মানে সব সময় ওই মানে রথের থেকে বসে, সেই থেকে বসে, আর এখনও জিলিপির দোকান আছে। আমি খাবো না, ঠিক আছে? তো চলো তো চলো বন্ধুরা, চারজনেই ফোনে দু পার্সেন্ট চার্জ, কেন অফ হয়ে গেছিলো ফোনটা, আবার চার্জে দিয়েই তোমাদেরকে ভিডিওটা লাস্ট করছি, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন দিনের সঙ্গে। তো সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো।
রস পড়বে বিছানায়।
দেখা হচ্ছে আবার কালকে। Good night, take care, tata.